আমরা ডুয়ার্সের লাটাগুড়ি চলে এসেছি, আর এই রিসর্টটাতে আমরা আছি। আর রিসর্টটার নাম হচ্ছে নিউ লীলা প্যালেস রিসর্ট। চারিদিকটা এরকম। এইটা গেট, গাড়ি ঢোকার ওটা মানুষজনদের গেট দিয়ে গেট দিয়ে ঢুকি। এখানে শুধু চারিপাশে গাছ আছে, একটা গ্রাউন্ড মতন রয়েছে ছোট্ট পাড়া। আর এই এই সব থেকে ভালো লেগেছে এই দোলনাটা, দোলনাটা খুব ভালো লেগেছে। আমি অলরেডি অনেকবার অনেক দিন পর দোলনায় দোলও খেয়ে নিয়েছি। আর এই রুমটা, এই এই রুমটাই আছি, ওই রুমটাই আছি আমরা। আর এই চারিদিকে গাছপালা এইসবই রয়েছে রিসোর্টটার মধ্যে। চলো দেখাই। এখানে একটা ওই বসে আড্ডা দেওয়ার মতন একটা জায়গা আছে। আর এখানে সব রুম, আর এদিকেও রুম রয়েছে। ওই যে লীলা প্যালেস রিসোর্ট, রিসোর্টটার নাম। সন্ধ্যাবেলা আশা করি লাইটগুলো জ্বললে আরও ভালো লাগবে। আর এই ফুলগুলো ফুটেছে, দারুণ লাগছে। আর এখানে রয়েছেন স্বয়ং বাবা ভোলানাথ রয়েছে এখানে, স্বয়ং বাবা ভোলানাথ এখানে রয়েছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ব্যাস এইটুকুনি। আর এইদিকে একটু হেঁটে গেলেই, ওদিকে একটু হেঁটে গেলেই রয়েছে আর এরকম একটা গেট। এগুলো কাগজ ফুল, কাগজ ফুলে ভর্তি, মোটামুটি বাট ভালোই। এদিকে গেলে গেট খুললেই সেই নদীটা পড়ছে। চলো তোমাদের পুরো রিসোর্টটাই ঘুরে দেখিয়ে দিলাম। আজকের মতন আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye. আর সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও আর চ্যানেলটা। Bye bye. বাহ, এইখানে বসে খাওয়ার জায়গা আছে। এখানে একটা রুম, এদিকে একটা রুম, একটা বারান্দা রয়েছে, বেডরুম, বাথরুম। আর এই এটা বোধহয় একটা ওয়ার্ড্রপ রয়েছে। এই ফাঁক দিয়ে দেখিয়ে দিলাম। বাই। আয়না।
রিসোর্টটা রাত্রিতে ঠিক এইরকম লাগছে। লাইটটা জ্বালিয়ে দিয়েছে চারিপাশে, কাগজ ফুলগুলো জল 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 করছে চারিদিকটা। এই জায়গাটা বেশ ভালো লাগছে। আর বড্ড ঠান্ডা, খুব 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 ঠান্ডা। ও বাবা, ভোলে বাবার ওইখানটা দারুণ লাগছে। এদিকটা এরকম লাগছে রাত্রিবেলাতে। ওই ঘুপটা, ওখানেও লাইট জ্বালানো রয়েছে, এখানে ভোলে বাবা রয়েছে, এরকমই লাগছে দেখতে। চলো।